পুরনো গ্রাহকরা আমাদের প্রতি কিছুটা অসন্তুষ্ট ছিল, কেননা পুরনো গ্রাহকরা পুরোপুরি, আগে তো BSNL মানেই হচ্ছে ল্যান্ডলাইন। ল্যান্ডলাইনটায় আমাদের একটা জিনিস দেখুন, চলতে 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 সেটা ক্ষয় হয়। যেমন পাথরের উপর যদি আপনি দীর্ঘদিন ধরে কাপড় কাচেন, সেই পাথরটাও কিন্তু ক্ষয়ে যায় দেখবেন। সেই তারই মতো ল্যান্ডলাইনটারও কপার তো অনেক দিন আগের পাতা, সেটাও চলতে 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 তারও ক্ষয় হয়েছে। তার ফলে সেই ক্ষয় হওয়াতে আমরা সেটাকে অনেকবার রেকটিফিকেশন করেছি, অনেকভাবে তুলে ধরার চেষ্টা করেছি, সাধারণ মানুষকে আমরা সার্ভিসও দিয়েছি ঠিকঠাকভাবে, কিন্তু তাও মানুষের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছিল। সেই অসন্তোষকে পুনরুদ্ধার করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং মাননীয় আমাদের প্রধানমন্ত্রীজি ডিজিটাল ইন্ডিয়ার যে প্রয়াস, সেই প্রয়াসে উনি আনেন হচ্ছে fibre optics cable, FTTH, fibre to the home, মানে ঘরে ঘরে ফাইবার কানেকশন। এবং তার জন্য আমাদের যে মানে প্ল্যান আছে, সেই প্ল্যানটা অত্যন্ত নগণ্য, মানে কারুর এই প্ল্যান নেই। 329 টাকা প্লাস জিএসটি মিনিমাম। কোনো প্রাইভেট অপারেটরের এরকম ফাইবার প্ল্যান নেই। তার কারণ হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর স্বপ্নের এটা হচ্ছে প্রয়াস যে ঘরে ঘরে ফাইবার ব্রডব্যান্ড, ডিজিটাল ইন্ডিয়ার যে main theme fibre broadband, fibre করা, সেইটাকে পৌঁছে দেওয়া। তো আমাদের পুরনো গ্রাহকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনাদের যে ল্যান্ডলাইন নাম্বার, পুরনো ল্যান্ডলাইন নাম্বার, সেই ল্যান্ডলাইন নাম্বারগুলোকে আজকেও আপনি পেতে পারেন ফাইবার কানেকশনের মাধ্যমে। ওই স্বপ্নের নাম্বার যেটা রিং রিং হতো, টিং রিং টিং রিং করে বেজে উঠতো, সেই নাম্বারটা আবার বাজিয়ে তুলতে পারেন। ওই নাম্বারেতেই আমরা ফাইবার কানেকশন দেবো। আপনারা আসুন, একবার দেখুন, না পছন্দ হলে তো ছাড়ার অপশান আবার থাকবে। কিন্তু।